জীবনের কাল্পনিক কল্পনা থেকে কিন্তু মানুষ সুখী হয়। কাল্পনিক শক্তিগুলা যদি মানুষের জীবনে সত্যি বাস্তব রূপে রূপ নিত, তাহলে প্রতিটা মানুষই সুখী থাকতো। আমরা কল্পনা করতেই ভালোবাসি। যারা মুভি প্রিয় মানুষ, দেখবেন তারা মুভি দেখে কিছু কিছু সিন আছে, সিন দেখে কিন্তু তারা কাটকিট করে যে পোস্ট দেয়, আজকে আমিও থেকে চেঞ্জ হয়ে গেলাম, আমিও পরিবর্তন হয়ে গেলাম। ভাইরে ভাই, জীবনের কাহিনী থেকে গল্প তৈরি হয়, কিন্তু গল্পের কাহিনী থেকে জীবন তৈরি করা সহজ না। ছোট্ট একটা গল্প পড়েছেন, আজকে থেকে ভাবছেন যে আমি এইভাবে সাজাবো। একটা মুভি দেখেছেন, এই মুভির কাহিনী নিয়ে আপনি অ্যাপ্রিসিয়েট করছেন যে এই অনুযায়ী আমি জীবন পরিচালনা করব, পারবেন না। এসব শত শত মুভি কিন্তু আপনার আমার জীবনের কাহিনী থেকেই গল্প তৈরি হয়। আমরা কল্পনা করতেই ভালোবাসি, কল্পনার জগতে থাকতেই বেশিরভাগ মানুষ ভালোবাসি। কিন্তু এই কল্পনার জগৎটাকে যদি আপনি বাস্তবে রূপ নিতে চান, তাহলে এই কল্পনার চাইতে আপনাকে পরিশ্রম করতে হবে বেশি। আপনি যখন পরিশ্রম করবেন, তখন কল্পনার জগতে ভেসে যাবেন। আপনি পরিশ্রম করেন, পরিশ্রমে কোনো বিকল্প নাই। প্রতিটা মানুষেরই সফল হতে হলে পরিশ্রমী হতে হবে। পরিশ্রম, ভাগ্য দুটাই একসাথেই জড়িত। আপনি ভাগ্যের উপর নির্ভর করে পরিশ্রম না করলে আপনার ভাগ্যে আসবে না। সুতরাং আপনাকে ভাগ্যকে পরিবর্তন করতে হলে অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে। জীবনটাকে তৈরি করতে হলে, জীবনটাকে উপভোগ করতে হলে আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে। আপনি পরিশ্রম ছাড়া জীবনটাকে উপভোগ করতে পারবেন না। আপনি ঘরে বসে বসে পাহাড়ে উঠছেন, পাহাড়ে উঠে ঘুরে আসছেন, কল্পনা করছেন, কল্পনা জগতে আপনি হ্যাপি, কিন্তু বাস্তব রূপ নিতে পারবেন না। আপনি যখনই আপনি পাহাড়ে উঠতে যাবেন, সত্যিকারের ভালো লাগাটা উপভোগ করতে যাবেন, আপনাকে যেতে হবে পাহাড়ে, আপনাকে যেতে হবে সেই উঁচু টিলাতে। আমি উদাহরণস্বরূপ বলি, আপনি যদি ঘরে বসে বসে ইউটিউব দেখে দেখে আপনি সেই সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়ের উপভোগ করতে পারবেন, আপনি কল্পনায় সেখান থেকে ঘুরে আসতে পারবেন, কল্পনায় সেই উপভোগ করতে পারবেন, কিন্তু বাস্তবে রূপ নিতে পারবেন না। যখনই আপনাকে বাস্তবে রূপ নিতে চান, তখনই আপনাকে যেতে হবে সেই সীতাকুণ্ড। সীতাকুণ্ড যেতে হলে আপনাকে সেই চন্দ্রনাথ পাহাড়ে 900 ফুট উপরে উঠতে হবে। আমি যতদূর জানি চন্দ্রনাথ পাহাড় 900 ফুট উঁচু, আপনাকে সেই 900 ফুট উঁচুতে উঠতে হবে এবং সেখানকার যে ভিউটা এবং সেখানকার যে ভালো লাগাটা, সেখানকার যে অনুভূতিটা, সেখানে আপনাকে বাস্তবে ওখানে যেয়ে কিন্তু আপনাকে রূপ নিতে হবে এবং সেখানকার ফিলিংসটা উপভোগ করতে হবে। তো তার জন্য আপনাকে কী করতে হবে? পরিশ্রমী হতে হবে। আপনাকে পরিশ্রম ছাড়া সেখানে পৌঁছাতে পারবেন না, কেউ আপনাকে কাঁধে করে কাঁধে করে নিয়ে যাবে না। অবশ্যই আপনাকে সেখানে যেতে হলে একটা কস্টিং আছে, আর সেই কস্টিংটা কিন্তু আপনাকে পরিশ্রম করে অর্জন করতে হবে। সুতরাং জীবনে চলার পথে পরিশ্রমটা ভীষণ দরকার। ভাগ্যকে পরিবর্তন করতে হলে পরিশ্রম করতেই হবে।